2000 বছরের বেশি ঐতিহ্যের অধিকারী এই নগরী বিশ্বের অন্যতম বাণিজ্যিক ও সাংস্কৃতিক কেন্দ্র। রাজনীতি, শিক্ষা, বিনোদন, গণমাধ্যম, পোশাক শৈলী, বিজ্ঞান ও শিল্পকলা সব দিক থেকে এর গুরুত্ব ও প্রভাব নগরটিকে অন্যতম বিশ্বনগরীর মর্যাদা এনে দিয়েছে। বন্ধুরা, আজকের পর্বে আমরা কথা বলবো ফ্রান্সের অন্যতম নগরী প্যারিস সম্পর্কে। সাথেই থাকুন। প্যারিসের মানুষকে সবচেয়ে আধুনিক ফ্যাশনের বলা হয়ে থাকে। প্রায় 400 ধরনের বিভিন্ন খাবার ও পানীয় প্যারিসে দেখা যায়। তাই তো প্যারিসের তথা ফ্রান্সের রান্না পৃথিবী বিখ্যাত। বিখ্যাত পানীয় শ্যাম্পেন তৈরি হয় ফ্রান্সের শ্যাম্পেন এলাকায়। সিনেমা জগতের সবচেয়ে বড় উৎসব কান ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় এখানেই। প্যারিসের বিখ্যাত হওয়ার আরও একটি কারণ হলো আইফেল টাওয়ার। বিশ্বমেলার প্রবেশদ্বার হিসেবে 1889 সালে গুস্তাভি আইফেল এটি নির্মাণ করেন। বন্ধুরা, আইফেল টাওয়ারকে কেন্দ্র করে অনেক রকম তথ্য প্রচলিত রয়েছে। জানা যায় 2007 সালে এক নারী তার বিবাহিত জীবনে অশান্তির কারণে সংসার ত্যাগ করে আইফেল টাওয়ারকে বিবাহ করে এবং আইফেল টাওয়ারের নাম অনুসারে নিজের নাম পরিবর্তন করে রাখেন এরিক লাটোর আইফেল। ফ্রান্সের আইন অনুযায়ী আইফেল টাওয়ারের আশেপাশে বাজি ফাটানোয় নিষেধাজ্ঞা রয়েছে। ফ্রান্সের রাজধানী তথা বৃহত্তম শহর প্যারিস। প্যারিস শহরের নাম শুনলেই মনের এক গহীন কোণে মৃদু নাড়া দিয়ে যায়, চোখে জেগে ওঠে নানান ছবি। পৃথিবীতে ফরাসি নিদর্শন দারুণভাবে পর্যটকদের আকর্ষণ করে। ফ্রান্স পৃথিবীর সবচেয়ে বড় পর্যটক পরিদর্শনকারী স্থান হিসেবে বিবেচিত। সম্প্রতি এক জরিপে জানা যায়, বছরে প্রায় 82.6 মিলিয়ন পর্যটক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এদেশে বেড়াতে আসে। ইউনেস্কোর দ্বারা নির্বাচিত প্রায় 41টি জায়গা ফ্রান্সে অবস্থিত। বিশেষ করে ফ্রান্সের রাজধানী প্যারিসে লুভর আর্ট মিউজিয়াম পৃথিবীর সবচেয়ে জনপ্রিয়। বন্ধুরা, এই শহরের নামে সারা পৃথিবীতে প্রায় 38টি শহর রয়েছে। তবে বেশিরভাগ মানুষই ফ্রান্সের রাজধানী প্যারিস সম্পর্কে জানে। একটা সময় ছিল যখন প্যারিসকে রোমান সাম্রাজ্যের কেন্দ্রবিন্দু বলে মনে করা হতো। তখন প্যারিসের পরিচিতি ছিল লুসিয়া নামে। প্যারিস এমন একটি শহর যেখানে সর্বপ্রথম স্ট্রিট লাইট বসানো হয়েছিল এবং এই কারণেই প্যারিসকে সিটি অফ লাইটসও বলা হয়ে থাকে। বন্ধুরা, প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দে লুটিশিয়া নামে মানুষের কাছে যে শহরটি পরিচিত ছিল তাই বর্তমানে প্যারিস। বন্ধুরা, আইফেল টাওয়ারে প্রায় 25,000 বাতির ব্যবহার করা হয়েছে, যার ফলে রাতের বেলায় খুবই দৃষ্টিনন্দন দেখায় আইফেল টাওয়ারকে। এই টাওয়ার প্রায় 81 তল ইমারতের সমুচ্চতা সম্পন্ন। প্যারিসের প্যাগলা জেলা এখানকার সবচেয়ে বড় একটি রেড লাইট এরিয়া। এখানে প্রায় 14 লক্ষ পতিতার বাস। এখানকার বেশিরভাগ জায়গাতেই বিভিন্ন ধরনের যৌন বিষয়ক পণ্য সামগ্রীর দোকান দেখতে পাওয়া যায়। প্যারিসের মানুষেরা তাদের মাতৃভাষাকে খুবই ভালোবাসে। আর যদি আপনি প্যারিসে যাওয়ার পর কাউকে কিছু কথা ইংলিশে জিজ্ঞেস করে থাকেন, তবে তার উত্তর আপনি পাবেন ফ্রেঞ্চ ভাষায়। এখানকার মানুষেরা অন্য মানুষের সাথে কথা বলার সময় প্রচুর পরিমাণে গালি দিয়ে থাকে, যা এখানকার মানুষের স্বাভাবিক প্রবৃত্তি।
তো বন্ধুরা, আজকের পর্ব এতটাই। যদি আমাদের আজকের পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করবেন সকলের সাথে। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে নিন। দেখা হবে আগামীতে নতুন কোনো পর্বে। Until next time, it's goodbye for now.